Hello everyone, welcome back to my channel. আজকের আমি কক মুরগি রান্না করব। এর জন্য আমি তেলে আলুটা ভাজি করে নিচ্ছি। তারপর সেই তেলে আমি পেঁয়াজ, আদা, রসুন, শুকনা মরিচ পেস্ট দিয়ে দিলাম, সাথে ধনে পেস্ট। তারপর এটা ভালো করে কষাবো। কষাবার পর এখানে অল্প জল দিয়ে নেব। জল দেবার পর টমেটো দেব। টমেটো দেওয়ার পর হলুদের গুঁড়ো দেব আর লবণ দেব। দিয়ে এটা কষাবো। কষানো প্রায় হয়ে আসলে তার উপর আমি পেঁয়াজ আর কয়েক কোয়া রসুন দিয়ে দেব। তারপর আমি কক মুরগিটা দিয়ে দেব। দিয়ে এটা ভালো করে কষাবো। এই যে কী সুন্দর একটা কালার চলে আসছে। এরপর আমি ঝোলের জন্য জল দিয়ে দেব। এরপর জলটা ফুটে ওঠার পর কিছুটা রান্না হবে, তারপর আমি সেদ্ধ করা আলুটা দিয়ে দেব। দিয়ে এই যে আমার রান্না প্রায় হয়ে আসছে। এবার আমি উপর থেকে গরম মশলাটা দিয়ে দেব। দিয়ে এই যে আমি নামিয়ে নিলাম কক মুরগির রেসিপি। Okay, thank you.